জল ছিটিয়ে পাখার বাতাস সঙ্গে বলুন তিনবার ষাট ষাট ষাট। জামাই ষষ্ঠীর জরুরি নিয়ম জানা আছে তো? জানা আছে কি জামাই ষষ্ঠীতে ষষ্ঠী মায়ের পুজো না করলে জামাই, মেয়ে এবং নাতি নাতনিদের অমঙ্গল হয়? কেউ কি কখনো বলেছে জামাই ষষ্ঠী কেন পালন করা হয়? জানেন কি জামাই ষষ্ঠীতে শাশুড়ি মায়ের করণীয় কী? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানাবো কেন জামাই ষষ্ঠী পালন করা হয়, জামাই ষষ্ঠীতে ষষ্ঠী মায়ের পুজো না করলে কেন অমঙ্গল হয় এবং শাশুড়ি মায়ের কর্তব্য কী। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। আপনাদের Arjuna Arjun চ্যানেলে স্বাগতম। মেয়ে ও জামাইয়ের মঙ্গল কামনা করে যুগ যুগ ধরে জামাই ষষ্ঠী পালন করে আসছে বাংলার শাশুড়ি মায়েরা। এই লোকায়ত প্রথা মা ষষ্ঠীর আরাধনা করা হয়। জেনে নিন জামাই ষষ্ঠী পালনের কী কী নিয়ম প্রচলিত আছে। জামাই ষষ্ঠীতে আদরের জামাইকে এই দিন আপ্যায়ন করে ভুরি ভোজ করান শাশুড়ি মায়েরা। জামাই ষষ্ঠী অরণ্য ষষ্ঠী নামেও পরিচিত। বাংলার লোকায়ত দেবী মা ষষ্ঠী হলেন উর্বরতার দেবী। তার আশীর্বাদে দম্পতির কোল আলো করে সন্তান আসে। সন্তান লাভ ও তাদের মঙ্গল কামনায় মা ষষ্ঠীর পুজো করে থাকেন বাংলার মায়েরা। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী পালন করা হয়। প্রচলিত ধারণা অনুসারে মধ্যযুগে মঙ্গল কাব্য রচনার সময়কাল থেকেই বাংলায় জামাই ষষ্ঠী পালনের রীতি প্রচলিত হয়। জামাই ষষ্ঠী কেন পালিত হয়? আগেকার দিনে কন্যা পুত্রবতী না হওয়া পর্যন্ত তার বাবা মা মেয়ের শ্বশুর ঘরে পা রাখতেন না। তখনকার দিনে অল্প বয়সের বিয়ে হওয়ার অনেক সময় সন্তান ধারণের সমস্যা দেখা দিত। বিবাহিত মেয়েকে কাছে পেতেই জামাই ষষ্ঠীর রীতি চালু হয় বলে প্রচলিত বিশ্বাস। এই তিথিতে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে বছরে একবার অন্তত মেয়ের মুখদর্শন করা যেত। শ্বশুর বাড়িতে মেয়ে যাতে সুখ শান্তিতে বাস করতে পারে সেই উদ্দেশ্যই এই লৌকিকতার পিছনে অন্যতম কারণ বলে মনে করা হয়। ষষ্ঠী পূজার উপকরণ: আম পাতা, তালপাতার পাখা, ধান, দূর্বা, পাঁচ থেকে নয় রকমের ফল, ফুল এবং বেলপাতা, সাদা সুতা ও হলুদ প্রয়োজন হয়। ষষ্ঠী মায়ের পুজো পদ্ধতি যদি না জেনে থাকেন তবে চ্যানেল থেকে ঘুরে এসে ভিডিওটা দেখে নিন। জামাই ষষ্ঠী পালনের নিয়ম। শাস্ত্রমতে এই পুজোয় কাঁঠাল পাতার ওপর পাঁচ, সাত বা নয় রকমের ফল কেটে সাজিয়ে রাখা হয়। জ্যৈষ্ঠ মাসের আম, লিচু, কাঁঠালের রমরমা, তাই এই মৌসুমি ফলগুলিও থাকে পাতে। সঙ্গে থাকে একশো আটটি দূর্বা। এই দিনে ষষ্ঠী পুজোর জন্য শাশুড়িরা ভোরবেলা স্নান সেরে ঘটে জল ভরে নেন। তারপর ঘটের উপর আম পাতা রাখেন।
সঙ্গে থাকে তালপাতার পাখা। একটি সাদা সুতো হলুদে ডুবিয়ে তাতে ফুল ও বেলপাতা দিতে গিঁট বেঁধে ডোর তৈরি করা হয়। একে ষষ্ঠীর ডোর বলা হয়ে থাকে। এবার মা ষষ্ঠীর পুজোর পালা। কাটা ফলের ডালি সঙ্গে ফুল, দূর্বা, ষষ্ঠীর ডোর দিয়ে মা ষষ্ঠীর থানে পুজো দিয়ে আসেন শাশুড়ি মায়েরা। জামাই এলে তার কপালে দইয়ের ফোঁটা দেয়া হয়। সেই দূর্বার আটি ঘটের জলে ভিজিয়ে জল ছিটিয়ে দেয়া হয়। সঙ্গে নতুন তালপাতা দিয়ে বাতাস করতে হয় জামাইকে। জামাইয়ের সঙ্গে মেয়ে ও নাত নাতনিকে ষষ্ঠীর বাতাস দেয়া হয়। প্রবল গরমে তাই জামাই ষষ্ঠী পালন করা হয়, তাই জল ছিটিয়ে ও হাওয়া দিয়ে জামাইকে ঠান্ডা করা করে তারপর তাকে খেতে দেওয়ার নিয়ম প্রচলিত আছে। এরপর জামাইয়ের কবজিতে ষষ্ঠীর ডোর বেঁধে দেন শাশুড়িরা। সঙ্গে তিনবার বলেন ষাট ষাট ষাট। এরপর ধান ও দূর্বা দিয়ে আশীর্বাদ করেন জামাইকে ও মেয়েকে। জামাইকে আশীর্বাদ করে নতুন জামা কাপড় উপহার দেন। তারপর মিষ্টি ও ফল খেতে দেওয়া হয়। কিন্তু ষষ্ঠী মায়ের পূজা না করে যদি এসব করা হয় তবে কি হয় জানেন? জামাই ষষ্ঠীতে ষষ্ঠী মায়ের পূজা না করলে সাধারণত কোনো বিশেষ ক্ষতি না হলেও কিছু কিছু ক্ষতি হয়ে থাকে, যা সংসার ভাঙার মূল কারণ হয়ে থাকে। তবে কিছু লোক বিশ্বাস করে যে এতে মেয়ে জামাইয়ের মধ্যে সম্পর্ক খারাপ হতে পারে, শ্বশুরবাড়িতে তাদের সুখ শান্তি বিঘ্নিত হতে পারে বা সন্তান লাভ বা তাদের মঙ্গল কামনায় বাধা আসতে পারে। এটি একটি লোকায়ত প্রথা যা মেয়ে জামাই সুখ শান্তি সমৃদ্ধি ও মঙ্গল কামনায় পালন করা হয়। জামাই ষষ্ঠীতে ষষ্ঠী মায়ের পূজা করা একটি ভালো কাজ, যা মেয়ে জামাইয়ের সুখ সমৃদ্ধি ও মঙ্গল কামনায় সাহায্য করে। জামাই ষষ্ঠীর গুরুত্ব। মেয়ে ও জামাইয়ের মঙ্গল কামনা। শাশুড়ি মায়েরা মেয়ের ও জামাইয়ের মঙ্গল কামনায় ষষ্ঠী দেবীর পূজা করে। সুখী দাম্পত্য জীবন। এই উৎসব মেয়ে ও জামাইয়ের সুখী দাম্পত্য জীবন কামনায় পালন করা হয়। সন্তান লাভের জন্য মা ষষ্ঠীকে সন্তান লাভের জন্যও পূজা করা হয়, কারণ তিনি উর্বরতার দেবী। শারীরিক সম্পর্ক। ষষ্ঠী দেবীর পূজা করার মাধ্যমে মেয়ে ও জামাইয়ের মধ্যে সম্পর্ক আরও মজবুত হয় ও শ্বশুর বাড়িতে তাদের সুখ শান্তি বৃদ্ধি পায়। পারিবারিক মিলনের উৎসব। জামাই ষষ্ঠী আসলে একটি পারিবারিক মিলন উৎসব, যেখানে শ্বশুরবাড়িও মধুর হয়।
আজ পয়লা জুন রবিবার জামাই ষষ্ঠী পালিত হবে, তাই দম্পতিবর্গ ও শাশুড়ি মায়েরা নিয়ম নীতি মেনে জামাই ষষ্ঠী পালন করবেন ও নিজেরা সুখে থাকবেন এবং অন্যদের সুখে রাখবেন। যদি ভিডিওটি আপনাদের কোনো কাজে এসে থাকে তবে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ।